উঠো বাবা, উঠো, ভালো করে উঠো। তো বন্ধু আজ এই মাত্র হচ্ছে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে। তো মানে ও এখন হচ্ছে বাবা খুব বায়না করছে। তো ওই যে বাবা কিছু বলবা বলো? দল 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 যাবা এখন? তো ওকে নিয়ে এখন একটু মানে খেলা করছি। ইস কি বদমাশি করে বাবা। বলো তো তোমার মার নাম কি? ভালো করে বলো। তুমি তো কুকু, তোমার মার নাম কি বলো? লিপকি। তোমার মার নাম কি বলো? লিপি। আর তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? কি নুনু? তো বন্ধুরা যাই হোক, তো ওই যে দেখো এখন হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু আমি এখন একটু খেলা করব। তুমি কি খেলবা এখন বাবা বলো? দোল দোল খেলবা? হ্যাঁ আসো কোলে আসো। দোল দোল ওখানে নিয়ে যাবো, দাঁড়াও। তো ওকে এখন একটু মানে দোল খাওয়াবো নিয়ে, তো চলো। কিভাবে যাবো বাবা? চুলের কি অবস্থা হয়ে গিয়েছে। তো এইমাত্র রান্না বান্না সেরে তো ঘরে আসলাম, তো দেখি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো বুঝতে পারো বাচ্চা মানুষ ঘুম থেকে উঠলে কিরকম বায়না। তো এখন মানে ওকে বায়না সামলানোর জন্য তাকে এখন নিয়ে যাচ্ছি দোল খাওয়ার জন্য। তো চলো। দোল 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 দোল, এখানে বসো। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে ভালো করে, ব্যথা পাবা তো। আস্তে আস্তে দোল খাবো বাবা, হ্যাঁ পড়লে পরে ব্যথা পাবা। ভাত খাবা না অল্প? ভাত খাবা না? ভাত খাবা? ঠিক আছে, অল্প দোল খায় না তারপরে। হ্যাঁ কি দেখো ওইদিকে বসো, পড়বি পড়বি। এই বাবা পড়বা তো, ওইদিকে আসো এদিকে আসো। দোল থেকে বাবা বেরোনো বেরোনো, দোল থেকে বেরোনো, বাবা এখানে যেতে পারবো না। খোলো খোলো। কি বলে বাপ্পা, কি বলে? না দেবা না?
দিবি না?
হুম
বম লাই বম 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 হ্যাঁ, আট আট।
তুমি কি যেতে পারবা? হ্যাঁ, এ রাম, এখন ওই দিক দিয়ে নামায় দাও, এদিকে নামাইলে পরে পড়বো।
এ
হে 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 হে।
না, দে দে দে। হুম, এটা না।
তো বন্ধুরা দেখো প্রচন্ড গরম, প্রচন্ড রোদ্র। তো রান্না বান্না সেরে আসলে তো তোমার দাদাভাই এখন হচ্ছে ঘুমোচ্ছে। তো ওকে মানে ডাকলাম যে স্নান টান করে খাওয়ার জন্য, জানি না কখন উঠে ঘুম থেকে। তো আমারও খিদে পেয়ে গেছে, দেখি আমি আর হচ্ছে আমার শাশুড়ি মা দুজনে খেয়ে নেবো। তোমার দাদাভাই কখন খায় খাক, ওটা দেখার কোনো দরকার নেই, কারণ উঠবে না তো কি করে খাবে বলো। মেয়ে এখন চলে গেলো ওর বাপ্পার সঙ্গে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কি আস্তে আস্তে পড়বা, আসো, হাইটা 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 আসো, হাইটা আসো, হাইটা। এদিকে আসতে পারবা না তো, ওইদিক দিয়ে উঠো যাও। কি আ কি এদিকে আসতে পারবা না, ওদিক দিয়ে ঘুরে যাও, সিঁড়ি দিয়ে উঠো যাও, বারান্দা যাও। কোন দিকে আসতেছিস তুই? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন কি আবার দোল খাবা? হুম, তো টাটা করে দাও সবাইকে, হুম হাম্মি দিয়ে দাও। হুম, আমাকে দিবা না? আমাকে দিয়ে দাও, আমাকে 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 দাও একটা, আমাকে। আচ্ছা আচ্ছা। আমার সোনার টুকাতে বাবা, ও বাবা চোখে ব্যথা দেয় না, ও কি বদমাশ মেয়ে, তুমি আমাকে আদর দিয়ে ব্যথা দিয়ে দিলা। হুম, ব্যথা দিয়ে দিলা। হুম হুম, বাবা এগুলো ধরে না, নোংরা, রাখো রাখো। তুমি যাই হোক, তো বাই, খাওয়া দাওয়া করে নি। ইস বাবা, পড়লে ব্যথা পাবি তো, রাখ।